উদয়পুরে সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা, হিন্দু বাড়িতে গোমাতার কাটা মুন্ডু রেখে দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনাকে কেন্দ্র করে ঈদের পরের দিন উদয়পুরে ব্যাপক চাঞ্চল্য। রাধাকিশোরপুর থানাধীন রাজারবাগ সুকান্তপল্লী এলাকায় এই চিত্র। মঙ্গলবার উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী তারণপাড়া এলাকার বাসিন্দা শ্যামল তারণের বাড়ির সামনে ভোরে গোমস্তক দেখতে পায় জনগণ। ঘটনা সম্পর্কে শ্যামল তারণ জানালেন, দীর্ঘ সময় ধরে এই এলাকায় হিন্দু মুসলিমদের মধ্যে কোনোদিনই বিবাদ সৃষ্টি হয়নি, কিন্তু হঠাৎ করে কোনো একটি চক্র এই শান্ত এলাকায় ধর্মীয় সুরসুরি দিয়ে সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টি করার চেষ্টা কেন যে চালাচ্ছে তা বুঝতে পারছেন না এলাকার লোকজনরা। গতকাল মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ অনুষ্ঠিত হয়, আর এই ঈদে অনেক মুসলিম ধর্মাবলম্বীরা গরু কোরবানি করে, কিন্তু কী কারণে হিন্দু বাড়িতে গোমস্তক রাখা হয়েছে তা কোনোভাবেই ভেবে উঠতে পারছেন না স্থানীয়রা। যদিও ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন আরকেপুর থানার পুলিশ কর্মীরা এবং ঘটনা তদন্ত শুরু করে। খবর পেয়ে ছুটে আসেন ভারতীয় জনতা পার্টি দলের আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস। কথা বললেন স্থানীয়দের সঙ্গে। এলাকায় যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে তারও আহ্বান রাখেন তিনি।
গতকাল মুসলিমদের একটা কুরবানি গিয়েছিল। তো আজকে সকালে যখন আমি ভোরবেলা মর্নিং করতে বেরিয়েছি, তখন দেখলাম যে আমার গেটের সামনে একটা গোমাতার একটা কিছু একটা অংশ আমার গেটের সামনে ফেলে রেখেছে। কে বা কারা করেছে এটা তো জানি না। দীর্ঘ এত বছর যাবৎ আমরা এখানে অনেক মুসলিমও আছে এবং হিন্দু ভাইয়েরাও আছে, কোনোদিন তাদের সঙ্গে আমরা কোনো কিছু, কোনো ঝগড়াই করিনি তাদের সঙ্গে। কিন্তু হঠাৎ করে কালকে এত বছর পর এই ঘটনাটা করলো, এটার পেছনে কী কারণ আছে এটা আমি সবার কাছেই তুলে ধরতে চাই।
আচ্ছা, কোন সময় এটা ঘটনাটা দেখলেন?
এটা মনে হয় কালকে আমি রাত্র 1টাতে 1:30টার মধ্যে আমি কিছু লোকের পায়ের আওয়াজ শুনেছি, ধপধপ করে আওয়াজ শুনেছি। ওই সময় ঘটনাটা মনে হয় করেছে।
কোন সময় দেখতে পেলেন এই জিনিসটা?
দেখতে পেয়েছি ভোর যখন 4টা 35 বাজে, 4টা 35 বা 40 বাজবো তখন, ওই সময় আমি দেখতে পেয়েছি।
কাউকে কি সন্দেহ হয় এই জিনিসটাকে নিয়ে?
সন্দেহ তো হয় কয়েকজনকে, কিন্তু এখন তো নাম বলতে পারবো না, যখন সময় পাবো তখন নাম বলবো আর কি।
পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে দাবি রেখেছেন তিনি, দুষ্কৃতিকারীরা ইচ্ছাকৃতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে তাদের যেন অতি সত্বর শনাক্ত করে কঠোরতর শাস্তি প্রদান করা হয়। Bureau report, News Prime Tripura.